দিন তিনেক ধরে লাগাতার ভোট পরবর্তী সন্ত্রাসে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে মুর্শিদাবাদ জেলা জুড়ে। জেলার বিভিন্ন প্রান্তে বিরোধীদের মারধর, বাড়িঘর ভাঙচুর ছাড়াও আক্রমণ করা হচ্ছে দলীয় কার্যালয়গুলিতে। গতরাতে মুর্শিদাবাদের সাগরপাড়ায় তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে কাটাবাড়ি এলাকার কংগ্রেসের পার্টি অফিস লক্ষ্য করে বোমাবাজি করা হয়, ভাঙচুর করা হয় কয়েকটি বাড়িতে। দুষ্কৃতীদের তাণ্ডবে সন্ত্রস্ত হয়ে পড়ে গ্রাম। পরে ডোমকল মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় কেউ হতাহত না হলেও গ্রামগুলিতে সন্ত্রাসের চিহ্ন স্পষ্ট। অন্যদিকে বহরমপুর শহরের 4 নম্বর ওয়ার্ডে জল সরবরাহ বন্ধ করার উদ্দেশ্যে পুরসভার জলের পাইপ লাইন উপড়ে ফেলা হয়। ওই এলাকায় বিরোধীরা ভোটে লিড দেয়। কুঞ্জঘাটায় রাতের অন্ধকারে কংগ্রেস কার্যালয়ে দুষ্কৃতীরা হামলা করে, ভাঙচুর করা হয় সেখানেও। ইতিমধ্যেই পুলিশের কাছে লিখিত অভিযোগ করেছে কংগ্রেস। পুলিশ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে।
নির্বাচনের ফলাফল বের হওয়ার পর থেকেই একটা চাপা উত্তেজনা এই শহরে সৃষ্টি হয়েছে। এই 4 নম্বর ওয়ার্ডে কেদার মাহাতো লেন এবং এর বিভিন্ন জায়গায় যত পাইপ লাইনের স্টিক লাইন ছিল, যেগুলোতে প্রতিদিন এই এলাকার মানুষ জল নিয়ে গিয়ে তাদের সাংসারিক কাজে লাগায়, পরিবারের লোক খায়, সে পাইপ লাইনগুলোকে ভেঙে দেওয়া হলো। এটা কংগ্রেস কার্যালয়, সেটার উপরে সকালবেলায় এসে দেখছি কাঁচ টাচ গ্রিল টিরিল সবকে বাড়ি ধুড়ি করে ভাঙচুর চালিয়েছে।
অন্যদিকে বহরমপুর লোকসভা সালারে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে গোবিন্দ দে নামের এক প্রাক্তন বিজেপি কর্মীর দোকানে হামলা ও মারধর করা হয়। ঘটনার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এনে আক্রান্ত ওই ব্যবসায়ী থানায় লিখিত অভিযোগ করেছেন। তৃণমূল কংগ্রেসের বাহিনীর মারে তার মাথা ফাটে বলে অভিযোগ।
তৃণমূলের বিজয় মিছিল এখানে যাচ্ছে। এবার ওরা হঠাৎ এসে আমাকে বলে 1000 টাকা চাঁদা লাগবে, আর টাকা না দিলে পাতা লাগবে 1000। আমি বললাম আমি দিতে পারবো না। দিয়ে তারপরে আমার চেয়ার কালকে ভেঙে দিয়েছে। আমি ঘরে ছিলাম, কিছু বলি নাই। আজকে আবার মাথাতে আর পায়ে মাথা ফাটিয়ে দিয়ে গেছে আর মেরেছে, আর দোকান ভাঙচুর করেছে। আমার সিসি ক্যামেরা, কাঁটা সব ভেঙে দিয়ে গেছে, মালমূল সব নষ্ট করে দিয়ে গেছে।